আসসালামু আলাইকুম, Doha Agro-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের কমলা সুন্দরী জাতটা, যেটা হচ্ছে পাকার জাত। এবং এটা দেখেন আমাদের কমলা সুন্দরী পাকা শুরু করেছে, এই যে হালকা রং উঠেছে এবং পাকা পেঁপেও সামনে আছে। কীরকম ফলন আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন। চলুন পুরো বাগানটা ঘুরে দেখি, কারণ আপনাদের একটা কমপ্লেইন আছে যে ইউটিউবে যারা দেখায় তারা যেই দিক দিয়ে ভালো ফলন হয়েছে শুধু সেই দিকটাই দেখায়। আপনারা দেখুন বর্তমানে কাঁচা পেঁপের রেট আছে 15, 16, 17 টাকা, হাইয়েস্ট আছে 17-18 টাকা। বাট পাকা পেঁপে যদি চিন্তা করেন, পাকা পেঁপের সর্বনিম্ন রেট আছে হচ্ছে 60 টাকা, 60 থেকে 100 টাকা, এটা পাইকারি হিসাব। দেখুন কি পরিমাণ ধরে আছে। সো আপনি যদি একটা গাছ থেকে এই যে পেঁপেগুলো আপনি দেখতে পাচ্ছেন, এটা 2 থেকে 2.5 কেজি প্রতিটা পেঁপে, 2 থেকে 2.5 কেজি। সো আপনারা আসলে ক্যালকুলেট করে দেখেন এই গাছটায় কত কেজি পেঁপে আছে। আমার ক্যালকুলেট করার দরকার নাই, আপনারা ক্যালকুলেট করে দেখুন। এবং আমাদের পেঁপে এখন পাকতে শুরু করেছে। সো কাঁচা পেঁপে আমরা যে হিসাবটা করে থাকি, কাঁচা পেঁপে আপনি একটা গাছ থেকে পুরো সিজনে যা পাবেন, পাকা পেঁপে আপনি এরকম যদি 2-2.5 কেজি সাইজের পেঁপে যদি হয়, আপনি 5 থেকে 10টা পেঁপে বিক্রি করলে তার চেয়ে অনেক বেশি পাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন আমাদের পেঁপে পাক ধরে গেছে। 10টা পেঁপে যদি আপনি বিক্রি করেন, আপনি 1.5 কেজি করে হিসাবও যদি করেন, সর্বনিম্ন 1.5 কেজি করে হিসাব করলে আপনারা পেঁপে পাচ্ছেন 15 কেজি। সো 50 টাকা করে ক্যালকুলেট করে দেখুন, 750 টাকা। সো ফুল সিজনে আপনি কাঁচা পেঁপে আপনার 750 টাকাটা আসলে অনেক ফলন দরকার। এই বছর অ্যাভারেজ পেঁপের রেট 14 টাকা 15 টাকা। সো 14-15 টাকা হিসাব করে যদি আপনি ক্যালকুলেট করেন কাঁচা পেঁপেতে 750 টাকা অনেক ফলন দরকার, 60-70 কেজির উপরে ফলন দরকার। সেই ফলনটা আসলে প্রায় অবিশ্বাস্য। সো দেখুন আমাদের পাকা পেঁপে এই গাছটায় কি পরিমাণ পেঁপে ধরে আছে। সো আমরা সামনে আগাই, আরও পাকা আমরা দেখতে পাবো। সো এই জাতটার নাম আমরা দিয়েছি, এটা দেশি জাত, পিওর একটা দেশি জাত এবং সম্পূর্ণ মিষ্টি, সম্পূর্ণ মিষ্টি একটা দেশি জাত। এটা আমাদের কমলা সুন্দরী, কারণ এটার ভিতরে হচ্ছে লাইট ইয়েলো ফ্লেশ। হ্যাঁ, কালারটা হচ্ছে চমৎকার একটা কালার, এটা লাল কালার না, এটা হচ্ছে আপনার লাইট হলুদ একটা কালার। হলুদ যেই মানে সরাসরি হলুদ সেটা না, দেখেন এই যে যেটা দেখতে পাচ্ছেন ভিতরের ফ্লেশটা হচ্ছে টকটকা হলুদ, টকটকা হলুদ বলতে আমরা যেটা বুঝি। এবং ফলের শেপটা দেখুন, পাকার জন্য আলহামদুলিল্লাহ পারফেক্ট একটা শেপ। আর আমাদের এদিকে তো আসলে আপনারা যেই চিকন লম্বা জাতীয় যেই জাতটা, রেড লেডি, ভিতরে লাল ফ্লেশ, ওইটা তো আসলে ভালো হয় না পাহাড়ি অঞ্চল ছাড়া। সেই ক্ষেত্রে সেটার বিকল্প আপনি দেশি পেঁপেটা যদি আপনি চিন্তা করেন, এর এক একটা পেঁপে যদি 50 টাকা হয়, 2-2.5 কেজির জন্য সর্বনিম্ন আপনি 100 টাকা করে পাচ্ছেন। সো 100 টাকা যদি পান, 10টা পেঁপে বিক্রি করতে পারলে কিন্তু আপনি 1000 টাকা পেয়ে যাচ্ছেন। এই গাছটা পেঁপে দেখুন, 3-3.5 কেজি। মানুষ শখ করে এই পেঁপেটা কিনবে। সো কথা বলতে বলতে পুরো বাগানটা আপনারা ঘুরে দেখুন যে আমাদের ফলনের কি অবস্থা। দেখুন এই গাছটা, মাশাআল্লাহ। তো আমরা একটানা বৃষ্টির জন্য সার স্প্রে দিতে পারতেছি না, কারণ প্রায় এক মাস যাবত টানা বৃষ্টি। আজকে একটু রোদ, আলহামদুলিল্লাহ। সো রোদ পেয়ে পেঁপেগুলা আসলে আরও বেশি পেকে গেছে। কালকে আমাদের আসলে বাজারজাত করতে হবে। এখানে আমার 385টা গাছ আছে এবং আশা করতেছি কালকে প্রায় 1 টনের উপরে পাকা পেঁপে বাজারজাত করা যাবে ইনশাল্লাহ। তো 1 টন প্রথম ছেঁড়ায় যদি যাবে, তো গাছ প্রতি অ্যাভারেজে দুটা করে মানে পেঁপে যদি ছিঁড়ি, আমার কিন্তু এর চালান উঠাও লাভ চলে আসবে। দেখুন এই গাছটার পেঁপে দেখুন, পেঁপের সাইজ দেখুন। মানুষ আসলে এই পেঁপেগুলোকে শখ করে কিনবে এবং এটা মিষ্টি মিষ্টি জাতীয় পেঁপে। আমরা ট্রায়াল স্বরূপ এর আগে প্রায় 30টা পেঁপের মতো কেটে খেয়ে দেখেছি। মূলত আমরা আসলে দানাও রাখি, কারণ আমরা বীজ রাখার জন্য পেঁপে রাখি, কিন্তু শুরুর দিকের লেয়ারগুলোতে বীজ কম পাওয়া এগুলো আমরা আসলে বিক্রি করে দেবো এবং পরবর্তী সবগুলো আমরা আসলে বীজের জন্য রাখবো। এই যে বড় সাইজের যে পেঁপেগুলো দেখতেছেন বাছাইকৃত, সব আমরা বীজের জন্য রাখবো, যাতে সারা বাংলাদেশে এই জাতটা আসলে ছড়িয়ে দেওয়া যায়, সহজলভ্য হয়, মানুষ দুইটা টাকা ইনকাম করুক, সেটা আমরাও চাই। দেখুন এই লেয়ারের এই ফুল লেয়ারটা চলে যাবে পাকা, সবগুলাই রং চেঞ্জ হয়ে গেছে। সো দেখেন পেঁপেতে যদি আপনারা একটু কেয়ারফুলি করতে পারেন এবং শুরুতে যদি আপনারা চান কাঁচা সেল করলেন, পরবর্তীতে এটা পাকার জন্য রাখলেন, এবং এটার সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে পুরোপুরি যে রংটা উঠছে তারপরেও ভিতরে একটু শক্ত থাকে, তার মানে বাজারজাত করাটা আপনার জন্য খুবই সহজ। হ্যাঁ, শক্ত ফ্লেশের হবে। আপনার যখন এরকম রং উঠে যাবে তখনই আপনার বাজারজাত করতে হবে, কিন্তু এর চেয়ে বেশিও যদি আপনার হয়ে যায়, ভিতরে এটা শক্ত থাকে, তার মানে পরিবহনযোগ্য একটা পেঁপে, ভিতরে নরম হয়ে যায় না। যেমন আমার অন্য একটা আছে শাহি পেঁপে, যেমন ওই যে ওই পেঁপেটা, ওইটা আমরা কাঁচার জন্যই মূলত সেল করি। ওইটা হচ্ছে এইরকম রং যদি ওঠে ভিতরে অনেক নরম হয়ে যায়, যেটা বাজারজাত করাটা মুশকিল হয়ে পড়ে। কিন্তু এই পেঁপেটা যদি দেখেন এটা ভিতরে শক্ত, এই পেঁপেটা আরও 5 থেকে 7 দিন পর্যন্ত রাখা যাবে। হ্যাঁ, পরিবহনের জন্য কোনো সমস্যা হবে না।
তো আপনাদের যদি আসলে রাজাশাহী, শাহী পেঁপে বা কমলা সুন্দরী এই জাতগুলো লাগে, মূলত আমরা দেশি জাত নিয়েই কাজ করি, হাইব্রিড নিয়ে আমরা আসলে কাজ করি না। কারণ হাইব্রিড করবেন তো লসের মধ্যে পড়বেন, আমাদের ওয়েদারের সাথে এটা আসলে অ্যাডজাস্ট করতে পারে না হাইব্রিড পেঁপেটা। সো সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ আমাদের সাথে, আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। সো আপনারা ইনশাল্লাহ আশ্বিন মাসের মাঝামাঝি সময় থেকেই চারা অথবা বীজ আপনারা যে যেটা নিতে চান সেটাই আমাদের কাছে পাবেন। শাহী পেঁপে, রাজাশাহী পেঁপে, কমলা সুন্দরী। সো এখন ডিসিশন আপনার, ছোট বাগানি বা বড় বাগানি যেই হন না কেন, শুরুতে যদি আপনারা চান যে না আমি কাঁচা বিক্রি করব, পরবর্তীতে পাকাবো, কারণ 5টা পেঁপে যদি আপনি বিক্রি করেন, 5টা পেঁপেতে আপনি 500 টাকা, প্রায় 500 টাকা পেয়ে যাচ্ছেন। পাকা পেঁপের বাজার কখনোই 50 টাকার নিচে নামে না। সো সেই ক্ষেত্রে আপনারা আসলে কমলা সুন্দরী জাতটা আমি রিকমেন্ড করব। আর যদি চান আপনারা কাঁচাতে, সেই ক্ষেত্রে শাহির ফলন আপনি সবচেয়ে বেশি পাবেন রাজাশাহীর চেয়ে। রাজাশাহীর চেয়ে শাহির ফলন আপনি অনেক বেশি পাবেন। তো মোটামুটি আমি পাকার জন্য যে অংশটুকু করা হয়েছে 375 গাছ, সেটা পুরাটাই কথা বলতে বলতে আপনাদের ঘুরায় দেখাইলাম। সো কেউ আসলে বলতে পারবেন না যে একটা অংশে আপনার ফলন কম আর একটা অংশে ফলন বেশি। সো আপনারা যাচাই বাছাই করে আপনারা জাত নির্বাচন করবেন এবং পেঁপে চাষ করলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।